ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বড় সাইজের দেশি টেংরা মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন এবং দেশি টেংরা মাছকে কি খাবার দিবেন এবং দেশি টেংরা মাছটা মাত্র ৫ মাসে কিভাবে ২৫টা থেকে ৩০ পিসে ১ কেজি আনতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা ৩ ইঞ্চি সাইজের পোনা এবং এই দেশি টেংরা মাছটা কিন্তু ১ কেজিতে হবে ৩০০ পিস, ৩০০ পিসে ১ কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এই দেশি টেংরা মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই পুকুরটা সুন্দর করে প্রস্তুত করে নিতে হবে। প্রতি শতাংশে ১ কেজি হারে চুন ব্যবহার করতে হবে। ১৫০ গ্রাম টিএসপি সার, ১৫০ গ্রাম ইউরিয়া সার, ৩০০ থেকে ৪০০ গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে তারপরে সারাটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর ১ থেকে ১.৫ ঘন্টা পরে পুকুরে পানি ঢুকিয়ে ২ থেকে ৩ দিন পরে আপনি পুকুরে মাছগুলি দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই দেশি টেংরা মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন ১০০০ পিস করে দেওয়া যাবে। আর এই দেশি টেংরা মাছটা কিন্তু আপনারা পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ুপকেও কিন্তু খুব সহজভাবে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই দেশি টেংরা মাছকে দিনে ২ বেলা করে খাবার দিতে হবে। আর খাবারটার নাম হলো নার্সারি সুপার পাউডার ফিডটাও দিতে পারবেন, অথবা নারিশ যে খাবারগুলি যে আছে সরিষা খোলের যে দানাগুলি, ওই খাবারটাও কিন্তু আপনারা খাওয়াইতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, আর এই দেশি ট্যাংরা মাছটা কিন্তু মাত্র ৫ মাসের ভিতরে কিন্তু আসবে, ২৫টা থেকে ৩০ পিসে আসবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, যারা একটু বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একটু বড় সাইজের পোনা।